আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা হলো দেশি মুরগির পাক ঝুলে যাওয়ার কারণ কি। আপনারা যারা নতুন খামারি আছেন তারা এই বিষয়টা জানেন না, দেশি মুরগির বাচ্চার পাক ঝুলে যায় কেন। আর আজকের ভিডিওটা তাদের জন্যই। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে বিষয়টা বুঝতে পারবেন না। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেশি মুরগির বাচ্চার পাক ঝুলে যাওয়ার একটি কারণ, সেই কারণটা হলো আপনাদের দেশি মুরগি যে বাচ্চাগুলা তোলায় সেই বাচ্চাগুলাকে দেশি মুরগি বাচ্চাদেরকে ভালো মতন তাপ না দেওয়ার কারণে আপনাদের মুরগির পাক ঝুলে যায়। এই কারণটা সমাধান করার জন্য আপনার দেশি মুরগিকে মুরগি সহ মুরগির বাচ্চাকে খাঁচার ভেতরে আটকে রাখবেন। তাই কয়েকদিন পর দেখবেন আপনার দেশি মুরগির বাচ্চা কখনো পাক ঝুলে যাবে না। এই বিষয়টা যদি আপনারা ঠিক মতন করেন তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চা একটাও পাক ঝুলবে না। আপনারা আরেকটা কাজ করতে পারবেন, দেশি মুরগির বাচ্চাকে লাইট দিয়ে ব্রোডিং করতে পারেন, এতে মুরগির পাক কখনো ঝুলবে না ইনশাল্লাহ। আর আপনারা দেশি মুরগির বাচ্চাকে ভালো ধরনের ফিড খাওয়াবেন, তাই আপনাদের মুরগি দেখবেন দ্রুত বড় হবে এবং পাক ঝোলাও তাড়াতাড়ি বন্ধ হবে। এই বিষয়টা যদি ঠিক মতন দেখাশোনা করেন তাহলে আপনার মুরগির পাক ঝুলবে না ইনশাল্লাহ। আর ভিডিওটা আজকে এই জায়গায় শেষ দিলাম। ভিডিওতে যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।